আম দিয়েও যে এত মজাদার কেক তৈরি করা যায় সেটা কি তোমরা জানো? না জানলে এই ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে আম দিয়ে যে এত এত মজা করে কেক বানানো যায়। আর তোমরা এইটা ম্যাঙ্গো আম বললেও হয়, এইটা আমটা খেতে এত এত মজা ছিল আর মিষ্টি। আর এইটাকে আমি ভালো করে কেটে নিয়ে আমি ব্লেন্ডার করে একবারে মিহি করে নিয়েছি। আম মানে এই কেকটার আমি নাম দিয়েছি কি জানো? আম যে mango flavour, mango flavour cake. এইটা খেতে অনেক মজা, আমটা মিষ্টি। আর এইখানে আমি তোমাদের আজকে কোনো রেসিপি দেখাবো না, শুধু আমি কিভাবে বসালাম কিভাবে সেইটাই আমি তোমাদের দেখাবো। আর এই সবার প্রথমে আমি এখানে একটা মোল্ড নিয়ে নিয়েছি, যে সসপ্যান আছে ওইটাই নিয়েছি। তার ভিতরে তেল ব্রাশ করে ভালো করে এখানে আমি ময়দা দিয়ে ভালো করে কোট করে নিচ্ছি। তার ভিতরে আমি আমার কেকের যে মিশ্রণটা আছে আমি ওইটা ঢেলে নিচ্ছি। আর এখানে তোমাদের প্রথমে আমি বলেছি আজকে কোনো রেসিপি দেখাবো না, যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই তোমরা যদি বানাতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো, আমি তোমাদের রেসিপিটা ভেরি সুন দিয়ে দিব। আর এখানে আমি সবার প্রথমেই, আর যারা মাইক্রোওভেন আছে তারা মাইক্রো দিতে পারো, আর আমার মাইক্রোওভেন নেই তার জন্য আমি চুলায় বসাবো। যাই হোক, প্রথমে আমি এইখানে কেকটা আমি 25 মিনিটের মতো আমি দিয়ে দিলাম। আর তার ভিতরে এখানে একটু ফুড দিয়ে আছে, তার ভিতরে আমি একটু টিস্যু দিয়ে দিলাম। আর মাশাআল্লাহ কেকের লুকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিয়ে যাবা। আর কেকটাও খেতে অনেক অনেক মজা ছিল। একটা আমের একটা মানে আমের একটা যে একটা ফ্লেভার, সেই ফ্লেভারটা আসতেছে। যাই হোক, তোমরা রেসিপিটা যদি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবা, তোমাদের সবাইকে আমি রেসিপিটা দিয়ে দিব। আর এটা খেতে অনেক মজা ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবা। ভেরি সুন তোমাদের কেকের রেসিপিটা দিয়ে দিব। আর কেকটা খেতে অনেক মজা ছিল। যাই হোক, সবাইকে আল্লাহ হাফেজ। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেখা হবে।